এতে সে আল্লাহু আকবার রে সুরে সূর্য ওঠে এতে সে আল্লাহু আকবার রে সুরে সূর্য ডুবে এতে সে আল্লাহু আকবার সুরে সূর্য ওঠে এতে সে আল্লাহু আকবার রে সুরে সূর্য ডুবে এদেশের পথে ঘাটে এদেশের বাজার হাটে

নয়নে এর সবুজ মাঠে সবুজ ঘাসে সবুজ বনে মদিনার সবুজ মিনার ঝলসে ওঠে তুই নয়নে এদের শিকড় তো নয় দিল্লিতে